Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি, আর অনেকটাই বিন্দাস আছি। তার কারণ হচ্ছে ভাই আসছে, ডেলি ব্লগে সবকিছুই জানতে পারবে। আর সামনে বিয়ে আছে, শাশুড়ি হতে চলেছি, তো ভীষণ আনন্দে আছি। যাই হোক, যারা যারা আমার my life story blog এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে ওই ভিডিও ওই চ্যানেলে চলে যেও এবং ঝটাপট করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে, কারণ সামনে আসছে ধামাকাদার ধামাকাদার ভিডিও। আর হ্যাঁ, একটা স্পেশাল ভিডিও শ্যুট চলছে, অর্ধেক শ্যুট শ্যুট হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক শ্যুট করতে পারছি না কারণ রোদ্দুর উঠছে না, তাই কারণ সিনটা রোদ্দুরের। আর হ্যাঁ, ওই ভিডিওটা অবশ্যই একটা স্পেশাল ভিডিও, গানের ভিডিও, যেটা শ্যুট চলছে, হাফ হয়েছে আর হাফ বাকি আছে, সেটা বাবান বাবিনকে সাথে নিয়ে ওর বাবার। তো অবশ্যই my life story ব্লগে চ্যানেলে নজর রেখো, তাহলে পেয়ে যাবে। তো চলো এই ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তো গতকালকে আমি কোনো রকম ভিডিও করিনি, তাই গতকালকের ভিডিও দিয়ে আগে শুরু করি। গতকালকে ম্যান্ডির প্রেশার দিচ্ছে, খুব প্রেশার দিচ্ছে। হ্যাঁ, এটা হওয়ারই ছিল, আর এটা আমি জানতাম ম্যান্ডি নেক্সট দিন এই টাইটেলটাই দেবে, কারণ হচ্ছে সবাই যাতে বলতে পারে যে হুম অতিথিকে না দিয়ে খেয়েছিস, তোর ওই জন্যে হাগা হয়েছে, যে হবে এটা হওয়ারই ছিল। ওই অতিথিকে না দিয়ে খেয়েছিস তাই তোর ভগবান পাপ দিয়েছে। তো যাই হোক, কারোর পেটে যন্ত্রণা হলে, কারোর পায়ে মানে প্রেশার দিলে, ঠিক আছে, তো বারবার দৌড়ালে বাথরুমে, সে যে ইলিশ মাছ খেতে পারে আর সে যে মাটন খেতে পারে শুধুমাত্র ম্যান্ডিকে দেখলেই বোঝা যায়। ম্যান্ডির এই পেটের যন্ত্রণা এই তুরুম করে ঠিক হয়ে যায়। অ্যাকচুয়ালি ওর হয় কি না সেটাই আমি ভাবি, কারণ এক এতবার যদি বাথরুমে দৌড়াতে হয়, তার আবার ইলিশ মাছ পেট দিয়ে মনে হয় সিটকি দিয়ে পড়ে থাকি, সত্যি কথা বলতে। তো ম্যান্ডি হলো একটু অন্যরকম, যেখানে ওর যখন প্রেশার ওঠে, মানে যখন প্রেশার দেয় তখন ওকে ইলিশ মাছ তারপরে মাটন এই সমস্ত দিতে হবে। তো গতকালকের ভিডিওতে আর মাটন হয়নি, তো যাই হোক আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ মাটন নিজে রান্না করলো না, কিন্তু কিনে আনলো। আর এইগুলো সমস্ত কিছু করতে হয় ওর ভিডিওর খাতিরে, কারণ ও এখন নর্মাল ভিডিও দিতে পারবে না, আর রিনা ওইদিকে ভিউজ পাবে ও সেটা মেনে নিতে পারবে না, কারণ ওর ইগল লড়াইতে ভরপুর ভরপুর। দেখো না ওই যে হারিয়া ভিডিও দেখেছিলাম, হারিয়ার ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিও অবশ্যই করব। হারিয়া ম্যান্ডির দেওয়া নাইটি পা মোছা করেছিল, তাই ম্যান্ডি দেখিয়ে দিল যে দুটো নাইটি কিনে এনেছি, আর এই নাইটিগুলো বাদ দিয়ে দিয়েছি যেগুলো বাদুড়িয়ার থেকে কেনা হয়েছিল, ঠিক আছে। আর এবার হচ্ছে সেই ইলিশ মাছ খেলো, আর ওই পেটে যন্ত্রণা নিয়ে আর যাই হোক আমি কখনো রান্নাঘরে যেতে পারবো না।
মানে একটু ধাতস্থ হব, হয়তো সেদ্ধ সাদ্ধ ভাত খাবো বা ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, কিন্তু ওই রকম ইলিশ মাছ দিয়ে ওরকম দিয়ে ভাত খাওয়া কোনো রকম আমাদের সম্ভব হবে না। আর হ্যাঁ, বলছে যে কেউ কথা বলতে পারছে না, এত সুন্দর। ওর শাশুড়িকে সত্যি আমার একটু অ্যাবনর্মাল লাগে, ওই নাকের মধ্যে যে কেমন ওই গন্ধরাজ লেবুটা ঠুসে দিয়ে বলে হম খাবো, জ্যান্ত মাছ দিয়া হচ্ছে এই গন্ধরাজ লেবু দিয়ে খাবো। শিক্ষা নাও, শাশুড়ির কাছ থেকে শিক্ষা নাও খাবার কিভাবে খেতে হয়। তো ও শাশুড়িকে কেমন একটু অ্যাবনর্মাল টাইপের লাগে, জানি না এটা আমার ধারণা কি হচ্ছে অ্যাকচুয়ালি উনি সত্যি অ্যাবনর্মাল, কারণ নর্মাল মানুষ তো কেউ এরকম হাবভাব করে না। আর ইলিশ মাছটা কেমন করে খাচ্ছিল দেখছে বৌমা ক্যামেরা করছে, আর বৌমাও সেরকম ক্যামেরা একদম অন রেখেছে। আর একটা কথা, ম্যান্ডির ভিডিওতে শুধু কি বলবো নেগেটিভিটিতে ভর্তি, মানে পুরো নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। আচ্ছা, আমরা কিন্তু এখন ওই স্যান্ডির ভিডিওতেও দেখতে পাই না যে ওদের কুকুরটাকে কি খেতে দেওয়া হচ্ছে, বলে দেয় শুধু যে এই খেতে দিচ্ছি ওই খেতে দিচ্ছি। আচ্ছা, শুধু দুধ খাইয়ে কি সকালবেলা থেকে সেই দুপুরবেলা অবধি একটা কুকুর থাকতে পারে? আমি জানি না। তাদের সাথে তো পেডিগ্রি ওই সমস্ত কিছু দিতে হয়, কারণ আমার বাড়ি তো পেট নেই, তো আমি বলতে পারবো না। তো সেখান থেকে আমার যেটা মনে হয় যেন খিদে পায়, ওর খিদে পায় এরকম মনে হয়। স্যান্ডির ভিডিওতে এখন দেখি না যে কুকুরটাকে কি খেতে দেওয়া হচ্ছে। আর ম্যান্ডি ম্যান্ডি তো সেই রাত্রিবেলা স্নান করবে আর সেই সময় পুজো দেবে, মুখে বলে দেয়, কিন্তু দেখিনি কখনো পুজো দিতে, মুখেই সবসময় বলে দেয়। আর হ্যাঁ, টাইটেলটা গতকালকে ছিল সেরা সেরা, কারণ টাইটেলের রানী হলো আমাদের ম্যান্ডি, ম্যান্ডি ন্যাকামো রানী, তারপরে হলো টাইটেলের রানী। নর্মাল ভিডিওকে কিভাবে অ্যাবনর্মাল করতে হয় আর নর্মাল ভিডিওকে কিভাবে অ্যাবনর্মাল করে ভিউজ টানতে হয়, নর্মাল ভিডিওকে কিভাবে অ্যাবনর্মাল করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হয়, ম্যান্ডির কাছ থেকে শিখতে হবে। তো স্যান্ডি বাড়ি নেই, না থাকলে ওর ফাঁকা বাড়িতে বেশি মজা, তাই তো? আর তোমরা সবাই ভেবেছো ঠিক হুলকে ডেকে আনবে, আরে হুলের সাথে কিছু সত্যি সত্যি ঘটলে তো ডেকে আনবে। ম্যান্ডি এমন কোনো অপ্সরা নয়, আর ম্যান্ডি এমন কোনো সেলিব্রিটি নয় যে ও পরকিয়া করলেও ওর বড়কে রেখে দিয়েছে, ঠিক আছে? আর যদি অতই রাগ থাকতো তাহলে হুলের ভিডিওগুলো স্যান্ডির চ্যানেল থেকে ম্যান্ডির চ্যানেল থেকে কেন ডিলিট হয়ে গেল না? এখনো জল জল করছে, কারণ ওই চ্যানেলে মানে ওই ভিডিওগুলোতে ভালো ভিউজ পাবে, ঠিক আছে, ইন ফিউচারে পাবে। ম্যান্ডি যতদিন নিজের থোবড়াখানা ইউটিউবে দেখাবে ততদিন ওই ভিডিওগুলোতে ভিউজ পাবে, কারণ মানুষ ভুলে যায় না। ম্যান্ডি বলে না মানুষ ভুলে যায় না, ভুলে যায় না, মানুষ সব কিছু মনে রাখে, সব কিছু মনে রাখে। আর সেই জন্যে ওই ওই যে ওই টাইটেলটা দিয়েছে যে পাবলিক যাতে ছুটতে ছুটতে আসে যে ঠিক তাহলে হুল আসছে। হুম, এবার বলি আজকের ভিডিও। আজকের ভিডিওতে সেই একই টাইটেল, একই টাইটেল লাস্টে কি বলে, মেয়ে ঘুমালেই মজা, তাই তো, এরকমই কি একটা দিয়েছে। আর ড্রেসটা না লাস্টে পরেছে ঠিক হচ্ছে টপ আর হচ্ছে প্যান্ট, যাতে সবাই বলে যে রাত্রে মাংস আর রুটি, আর তার সাথে টাট্টু, আর তার পাশেও দেখিয়েছে কিন্তু ফল, বুঝতে পেরেছো? ও সব সময় পাবলিককে বোঝাতে চাইছে যে নোংরামো কাকে বলে দেখো। কিছু দেখাবো না, কিন্তু অনেক কিছু দেখাবো। আচ্ছা, ওই ক্রিস্পি চিকেন, হুম, গতকালকের ভিডিওতে যে ক্রিস্পি চিকেন ছিল, সেই ক্রিস্পি চিকেনটা ওই স্যান্ডি নিজে খেয়েছে আর নিয়ে এসেছে, ঠিক আছে? তো ক্রিস্পি চিকেন হঠাৎ করে কেন নিয়ে আসলো, এটাও তো একটা প্রশ্ন, তাই না? ক্রিস্পি চিকেন হঠাৎ করে কি কি করতে নিয়ে আসলো বাড়িতে? ওটা তো এমন কোনো কিছু লোভনীয় খাবার না, আর এতটাই ঝাল, বাচ্চা মেয়েটা একেবারে শিশোচ্ছে, ঠিক আছে, এতটাই ঝাল দিয়ে করা। তো ওই ক্রিস্পি চিকেন কি হিসাবে খাওয়া হয় সেটা তো সবাই জানে, তাই না? আর ম্যান্ডিদের কাছে এটা নর্মাল, ওদের বিছানায় সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে ইন্ডিকেটারের প্যাকেট। তো বাচ্চা মেয়েটাকে শিক্ষা দিচ্ছে, তাই তো, খুব ভালো শিক্ষায় শিক্ষিত করবে, আর একটা ম্যান্ডি তৈরি করবে না। এইগুলো দেখে কি বাচ্চা মেয়েটা সত্যি আর একটা ম্যান্ডি তৈরি হবে না? হুম। এবার বলি স্যান্ডির ভিডিওর ছবি আঁকার কম্পিটিশন চলছে। ম্যান্ডির যা ছবি আঁকা, বাপরে বাপ, মনে হচ্ছে যেন আমার পাঁচটা হাতকে বসিয়ে দেওয়া হয়েছে পাতা আঁকানোর জন্য। হ্যাঁ, আমিও ভালো ড্রয়িং পারি না, আমিও ভালো ড্রয়িং পারি না। এবার স্যান্ডি যা হোক এঁকেছে, ম্যান্ডি তো একবার ধেবড়ে রেখেছে, কারণ পড়াশোনায় নৈব নৈব চ ম্যান্ডি। তো কিন্তু মেয়েটা এতটাই বুদ্ধিমান, মেয়েটা কিন্তু মানে সরি বুদ্ধিমতী, তো সেখানে মেয়েটা বাবাকেও একশো দিল, মাকেও একশো দিল, কারণ কাউকে ও ছোট করলো না, ঠিক আছে? আমি সবসময় বলি যে বাচ্চা মেয়েটাকে যদি একটু টেক কেয়ার করা যায় না, ও কিন্তু গড়ে উঠতো, কিন্তু সেটা করতে দিল না শুধুমাত্র ম্যান্ডি স্বয়ং নিজে, কারণ ও জানে বিষ কোনটা, তবুও সেই হাত ম্যান্ডি তার মেয়ের হাতে বিষ তুলে দিয়েছে, ঠিক আছে, যে এই বিষ তোর হাতে তুলে দিলাম, এবার ভবিষ্যৎ তোর কাছে, তুই কি করবি কর। ও যখন থেকে ইউটিউবে এসেছে তখন থেকেই মানে আমি ওর যে ভিডিওগুলো দেখতাম, তখন আমার চ্যানেল ছিল না, ও তখন থেকে ওর বাচ্চা মেয়েটাকে মোবাইল দিয়ে বসিয়ে রাখতো, দিয়ে ভিডিও করতো। তো ধীরে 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 জিনিসটা গ্রো করেছে। স্যান্ডি বলেছিল না যে এই স্কুল খুলবে জানুয়ারি মাসের দু তারিখ না তিন তারিখ থেকে ওর স্কুল খুলেছে, তারপরে আর মোবাইল আলমারিতে বন্দি থাকবে। দেখেছো আলমারিতে বন্দি হতে? দেখোনি। আর হ্যাঁ, শাশুড়ির সাথে এখন মিলতাল করে কেন করছে, কারণ রাত্রিবেলাটা রান্না করতে হচ্ছে না, দিনের বেলাটা একটু খুন্তি নাড়া দুই একটা দেখা যাচ্ছে, তারপরে কিন্তু পুরো রান্না দেখা যাচ্ছে না। কদাচিৎ এক দুদিন দেখিয়েছে পুরো রান্না, তাছাড়া খুন্তি জাস্ট নেড়ে নেড়ে ভিডিও করে নিচ্ছে। বাদ বাকি রান্নাটা আমার যা মনে হয় শাশুড়িই করছে, কারণ অত রান্না ম্যান্ডি ধৈর্য ধরে নিজের সংসারেই করতো না, তো শাশুড়ির সংসারে করবে। বলেছিল না তাকটা গুছাবেন, নিচের তাকটা আজও গুছিয়েছে। আর হ্যাঁ, ওই যে পেটে যন্ত্রণা, তারপরে বারবার দৌড়াতে হচ্ছে, ওটা কি সত্যিই ছিল? প্রেশার কি সত্যিই এসেছিল, নাকি ওটা জাস্ট পাবলিকের গালাগালি খাওয়া খাওয়ার জন্যে? কারণ পাবলিক গালাগালি করুক আর যাই করুক, দেখতে আসবে পাবলিক, তাই তো? আর আজকের যে টাইটেলটা আর তার উপরে ওই ড্রেস, সব নাইটি তোর ভিজে, নতুন দুটো নাইটি এনে দিল যে, সেই নাইটি দুটোও ভিজে। ও ফিটিংস করতে দিয়েছিস, তোর এত দুর্দশা যে সব কিছু তোর ভিজে হয়ে রয়েছে আর সব কিছু অপরিষ্কার হয়ে রয়েছে। তাহলে কুর্তি পরতে পারতিস, ওই ড্রেস পরলি কেন? কারণ পাবলিক যাতে বলতে পারে যে মাংস দিয়ে, কষা কষা খাসির মাংস দিয়ে রুটি দিয়ে, আর সাথে ওই যে ড্রেস পরেছিস, উদ্যম নাচ আর দো ঘুন্ট दो घूंट मुझे भी पिला दे शराबी देख फिर होता है क्या, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।